কে তোমরা?
আমরা তো যমরাজ, তোকে তুলতে এসেছি। প্রোডাক্টটা একদম ওকে আছে। এই প্রোডাক্টটা যদি বিদেশে এক্সপোর্ট করি না, 10 লক্ষ টাকার থেকেও বেশি টাকা পাওয়া যাবে। তোরা দাঁড়িয়ে আছিস কি, ধর।
পার পার, ওইদিকে ঢিল মারতো।
তোদের এত বড় সাহস, তোরা আমার ফুল গাছ থেকে ফুল পাড়বি?
ভুল হয়ে গেছে, আর কোনোদিন দিন করবো না।
ভুল হয়ে গেছে, টক ফুল চুরি করে ভুল হয়ে গেছে।
আরে আরে মাখন কাকু, তুমি ওকে মারছো কেন?
মারবো না তো কি, ফুল দিয়ে পুজো করবো। ছাদের একটা গাছ লাগিয়েছি, এদের জ্বালায় ফলটুকুও খেতে পারবো না।
ঠিক আছে মাখন কাকু, আমি ওর হয়ে ক্ষমা চেয়ে নিচ্ছি। এই তুই যা।
ক্ষমা চেয়ে আর কি হবে, যা চুরি করে খাবার তো খেয়ে নিয়েছে। শোন হারাধন, তোর জন্য ওদেরকে ছেড়ে দিলাম, দ্বিতীয়বার যদি এই গাছের গোড়ায় এদেরকে দেখেছি তাহলে সবার আগে আমি তোকে মেরে যা।
ঠিক আছে কাকু। কেন রে তোরা লোকের কাছে কুল চুরি করিস বলতো?
বেশ করেছি, ওই মাখন কাকা যদি বেশি বাড়াবাড়ি করে না পুরো গাছটাই কেটে দেবো।
এই তুই চুপ করবি? 2 টাকার কুলের জন্য বেচারিটা মার খেলো।
আহ সোনা গো, আমার টুকটুকির জন্য খুব কষ্ট হচ্ছে বলো।
দেখ টুকটুকি, তোকে কেউ মারবে, বকাবকি করবে, আমার সেটা একদম ভালো লাগে না। তোর যদি কিছু খেতে ইচ্ছা হয় আমাকে বলবি, আমি এনে দেবো।
ঠিক আছে, এই চল। কি রে টুকটুকি, হারাধনের সঙ্গে তোর ইন্টু পিন্টু চলছে নাকি? ও তো শুধু আমার বন্ধু হয়। ও বন্ধু হয় তাই না? ও দাদা দাও না গো খেতে, খুব খিদে পাচ্ছে।
যাও এখান থেকে যাও তো।
দাদা দাও না গো, দুদিন ধরে না কিছু খাইনি, খুব খিদে পাচ্ছে।
আচ্ছা বিরক্তি করে তো যাও তো।
ওঠো ওঠো ওঠো। তুমি এই বয়স্ক মহিলাটাকে ঠেললে কেন?
ফেলেছি, বেশ করেছি, সকাল সকাল দোকান খুলেছি, বউনি হয়নি আর ভিক্ষা মাগতে চলে এসেছে।
ভিক্ষা দেবে না ঠিক আছে, তা বলে ঠেলে দেবে?
ও বাবা, আমার না খুব খিদে পেয়েছে, দুদিন ধরে কিচ্ছু খাইনি।
ঠিক আছে তুমি দাঁড়াও, তোমার জন্য আমি খাবার কিনে আনছি। তোমার কাছে পাউরুটি আছে?
হ্যাঁ আছে,
ঠিক আছে একটা দাও।
এই নাও।
এই নাও খাও।
সাইডে একটা মেয়ে দাঁড়িয়ে আছে।
এই নাও জল খাও।
Thank you.
It's okay.
ওঠো ওঠো ওঠো।
ভগবান তোমাদের মঙ্গল করুক। তুমি খুব ভালো।
কেন?
এই যে তুমি অসহায় মানুষের সাহায্য করলে।
না না, আমি কিছু করিনি। যেদিন আমি অসহায় মানুষকে দুবেলা দুমুঠো খাওয়াবো সেদিন আমি নিজেকে ধন্য বলে মনে করব।
আচ্ছা, তোমাকে তো এদিকে কখনো দেখিনি।
আমি দিল্লিতে চাকরি করি, গ্রামে ঘুরতে এসেছি।
ও, তা আমাদের গ্রামটা ঘুরে নিয়েছো?
না না, ঘুরিনি, তুমি ঘুরিয়ে দিলে আমার খুব ভালো হতো।
অবশ্যই দেখাবো।
ঠিক আছে চলো দুজনে তাহলে গ্রামটা ঘুরে নে। চাপো।
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই পাড়াতেই আমার বাড়ি।
ঠিক আছে, আমি তাহলে ফোন করব।
না না, ফোনে নয়, তোমার সাথে আমি হোয়াটসঅ্যাপে কথা বলবো।
আমি এখন আসি, বাই।
এই টুকটুকি দাঁড়া, এই দেখ আমি তোর জন্য টকুল এনেছি।
টকুল? আমার জন্য টকুল আনতে তোকে কে বলেছে?
তুই বলেছিলিস না তোর টকুল খেতে খুব ভালো লাগে, তাই এনেছি।
দে।
ওই টুকটুকি দাঁড়া, তোর সাথে না একটা কথা ছিল।
আবার কি কথা বল?
আমি তোকে ভালোবাসি, I love you.
তোর I love you তোর কাছেই রাখ। আমি যার গাড়ি থেকে এক্ষুনি নামলাম তুই দেখলি না? ওকেই আমি ভালোবাসি, দুদিন পরে আমি ওকেই বিয়ে করব, তোকেও নিমন্ত্রণ করব, খেতে চলে আসিস যা।
প্রোডাক্ট কবে পাবো?
বস খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন।
Hello,
I will need many products in 2 days.
হ্যাঁ চেষ্টা করছি।
Okay, see you soon.
কালকে অনেক প্রোডাক্ট অর্ডার আছে, দুবাই এক্সপোর্ট করতে হবে, হয়ে যাবে তো?
ঠিক আছে বস, চিন্তা করার দরকার নেই, আমি আছি।
হ্যাঁ জানি তো তুই আছিস। কালকের মধ্যে যদি না প্রোডাক্ট পাই তাহলে বন্দুকের গুলি তোর মাথার এপার থেকে ওপারে হয়ে যাবে।
বস, আমরা 100% চেষ্টা করব।
চেষ্টা করবি যদি, ওখানে দাঁড়িয়ে আছিস কেন? যা।
বুঝলি তো চুমকি, এই বছর হোলিতে আমরা ডিজে বক্স আনবো আর সবাইকে ধরে ধরে রং মাখাবো।
তার সাথে একটা করে রাজভোগও রাখবো, কেউ যদি রেগে যায় মিষ্টি দিয়ে দেবো, খুশি হয়ে যাবে।
ঠিকই বলছু।
বাঁচাও বাঁচাও!
আরে আরে ওকে নিয়ে কোথায় যাচ্ছ? আরে আরে ওকে নিয়ে কোথায় যাচ্ছ? আরে ওকে ছেড়ে দাও না গো, আরে ওকে ছেড়ে দাও না, আরে ওকে নিয়ে কোথায়? স্যার দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমার বান্ধবী চুমকিকে একটা গাড়ি তুলে নিয়ে চলে গেছে।
কি হয়েছে? গাড়ির নম্বর মনে আছে?
না, গাড়ির নাম্বার তো মনে নেই, তবে গাড়িটা ওইদিকে গেছে।
কনস্টেবল, গাড়িটাকে ধাওয়া করো।
কি দিনকাল এলো মাইরি, পুরো ঘর কলি মেয়ে আমার প্রেমে পড়েছে, কি ভালোবাসা একটু।
মা, তুমি ওকে কোনোদিন দেখোনি বলে এরকম বলছো, ও কিন্তু খুব ভালো ছেলে।
ভালো ছেলে? একবার ভালো ছেলেকে বিয়েটা কর না, যখন বাংলা খেয়ে এসে মারবে তখন সব ভালোবাসা জানলা দিয়ে উড়ে যাবে।
মা তুমি চুপ করো তো, আমি ওকে অনেক ভালোবাসি।
ভালোবাসার জন্য তুই আর কোনো ছেলে পেলি না। ওই যে আমাদের হারাধন, সে তো খুব ভালো ছেলে আর তোকে ভালোবাসে, তুই ওকেই বিয়ে কর।
আমি মরে যাব তবু ওই হারাধনকে বিয়ে করব না।
জন্ম দিয়ে আমি ছোট থেকে বড় করেছি, আর তুই কোথাকার কোন ছেলের জন্য মরে যাবি? তবে রে
মা, মা, ভুল হয়ে গেছে, ছেড়ে দাও।
মরে যাবি কোন ছেলের জন্য?
মা, ছেড়ে দাও।
আরে আরে কাকিমা মারছো কেন? ছাড়ো ছাড়ো।
একে মারবো না তো কি ফুল দিয়ে পুজো করবো?
কেন, কি হয়েছে কি?
কি আর হবে, কোথাকার কোন হুনমান মুখের ছেলের জন্য নাকি নিজের জীবন দিয়ে দেবে। তবে রে।
আরে আরে কাকিমা মেরো না, ছাড়ো ছাড়ো। এই যে মা ওলকপি পাঠিয়েছে।
আরে আরে এইসব আনার আবার কি দরকার ছিল? আচ্ছা হারাধন শোনো, তোমার বাবা মাকে আমার সাথে একটু দেখা করতে বলবে।
ঠিক আছে কাকিমা বলবো।
আমি একে ভালোবাসি আর একেই আমি বিয়ে করব, আমাকে খোঁজার চেষ্টা করবে না। চলো বেবি।
টুকটুকি যাস না, টুকটুকি, টুকটুকি দাঁড়া।
একে কোথায় দেখেছি দেখেছি মনে হচ্ছে। ও হ্যাঁ মনে পড়েছে, এ তোমার বান্ধবী চুমকিকে কিডন্যাপ করেছিল, এ তো কিডন্যাপার।
হ্যাঁ হারাধন, তুই টুকটুকি যাও করে বাঁচা।
মাকসুদ, তুই এতদিন পর একটা ভালো কাজ করেছিস। তবে এই কটা প্রোডাক্টে হবে না, আমার আরো প্রোডাক্ট চাই, আরো।
বস, আমি তো আছি, চিন্তা করছেন কেন?
বস, এটা আপনার জন্য পাঠিয়েছে, প্রোডাক্ট রেডি তো?
একদম রেডি, এই তো প্রোডাক্ট এক্সপোর্ট হওয়ার জন্য একদম রেডি আছে।
স্যার, সব মালগুলো সাল্টে গেছে।
কি রে, আমি তোকে বলেছিলাম, আর তুই কাকে ভালোবেসেছিলি? এই ছেলেটাকে এক্ষুনি তোকে বিদেশে পাচার করে দিত।
সরি হারাধন, আমি বুঝতে পারিনি তুই যে আমাকে এত ভালোবাসিস, আমি বুঝতে পারিনি। I love you.
I love you too.
ভিডিওটি শুধুমাত্র আপনাদের মনোরঞ্জনের জন্য, অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন।
আর আজকেও আমরা দুটো কমেন্ট পেয়ে গেছি। একটা হলো বুকে গরম রক্ত, আমরা বাংলা গ্রামীণ টিভির চরম ভক্ত, আমার নাম সুজিত বেরা, ধন্যবাদ। আরেকটা হলো তোমাদের ভিডিও আমার খুব খুব ভালো লাগে, প্লিজ আমার নামটা নিও, আমার নাম অর্পিতা পাইক, আমি তোমাদের ভিডিও রোজ দেখি। আপনাদের দুজনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা এইভাবেই আমাদের সাথে থাকুন আর কমেন্ট করতে থাকুন, আমরা পরের ভিডিওতে আপনাদের নাম অবশ্যই নেব।
সাবস্ক্রাইব করতেও ভুলবেন না।
কেউ যদি আমাদের ফলো করতে চান, Bangla Gramin TV Facebook Instagram follow করতে পারেন।
আর আমাদের নতুন চ্যানেল বাংলা গ্রামীণ tv নিউজ, সেখানে আরো নতুন নতুন ভিডিও চলে এসেছে, আপনারা যদি না দেখে থাকেন এক্ষুনি গিয়ে দেখে নিন।
দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে।
বাই।